হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ভিন্ন স্টাইলে একটা অসাধারণ recipe শেয়ার করব। সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে আলু আর হচ্ছে ভেন্ডি দিয়ে পাতুরি। তার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি তেলে ভেজে সুন্দর করে বাদামি কালার করে নিয়েছি। এরপর জল দিয়ে হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো হচ্ছে আমি সব কিছু দিয়ে যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর এভাবে ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে, যে এদিকে আমি চিংড়ি মাছের শুটকিগুলো টেলে নিয়েছি আগেই, আর এটা তেলে নিয়েছি। এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো পানিটা আমি ভিজিয়ে রাখার কারণ হচ্ছে পানিটা এটার ভিতরে যদি ময়লা লেগে থাকে, ধুলো বালু লেগে থাকে, তাহলে কিন্তু এটা একবারে নিগড়ে যাবে। তো এই যে আমি মশলা কষানো হয়ে গেছে, এই মশলার ভিতরে হচ্ছে আমি চিংড়ি মাছের শুটকিগুলো কিন্তু দিয়ে দিলাম। তো এখন দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো প্রায় হয়ে যাচ্ছে, যেহেতু শুটকি আগে থেকে তালা ছিল। আর এদিকে হচ্ছে আমি ভেন্ডি আর হচ্ছে আলুগুলো দিয়ে দেব। তো এভাবে ভেন্ডি দিয়ে এমন পাতো এভাবে আলু ভেন্ডি শুটকি দিয়ে পাতুরি করে খেলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। যারা খেতে না পারো, মুখে রুচি নেই, ভালো লাগে না, তারা একটু ট্রাই করে দেখো। মাছ মাংস খেতে ভালো লাগে না এরকম অনেকেই আছো, তাদের জন্য এই recipe টা তারা অবশ্যই ট্রাই করে দেখবে। তারা কিন্তু খুব ভালো করেই খেতে পারবে আর মুখেও কিন্তু রুচি আসবে এটা খাওয়ার জন্য। আর একটু ঝাল দিতে হবে, যেহেতু ভেন্ডির তরকারি আলু দিয়েছি, তো একটু শুটকির তরকারি কিন্তু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি প্রায় প্রায় সময় বেগুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করি, কাসকি মাছের শুটকি অথবা লটকি শুটকি। আবার হচ্ছে শুটকি বাটাও কিন্তু করা যায়, শুটকি টেলে তারপর হচ্ছে ওটাকে বেটে ফিনিশ করে তারপরে তরকারি আমরা যেভাবে কষাই ওভাবে কষিয়ে ভর্তা করলে শুটকি বাটাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমি যে ঝোল দিয়ে দিয়েছি ভেন্ডি কষানোর পরে, আর হচ্ছে ঝোলটা পরিমাণ মতো দিয়েছি। আর এটাতে আমি একটু শাক বাটা ইউজ করব। আর দেখছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, এখন দেখি হ্যাঁ সেদ্ধটা হয়ে গেছে। তো এটার জন্য আমি হচ্ছে শাক বাটা রেখে দিয়েছি। এটা এই যে শাক বাটা, এই শাক বাটাটা হচ্ছে অনেক ভিডিওতে আমি বলে থাকি যে তরকারিতে শাক বাটা দিলে একটা ঘ্রাণ আসে। তো এটা আমি উঠাই কী করে, বানাই কী করে সেটা অনেকে আবার জিজ্ঞাসা করো। এটা উঠাই হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কিছু অল্প পরিমাণে একটু চাল, তারপরে হচ্ছে জিরা তেলে টেলে সুন্দর করে বাদামি কালার করে ভেজে বেটে তারপর এটার ভিতর দিয়ে। তো এই তো আমার তরকারি ফাইনাল লুক, তরকারিটা নামিয়ে নিয়েছি বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে।